আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইকবাল হুসাইন, কুমিল্লা নাঙ্গলকোট দোলখা একফড়া। আমি জনাব হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মুস্তফা কামাল সাবেরি হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি এর প্রথম গ্রুপের ছাত্র। আমি হযরতজির পূর্বে আরও অনেক হযরতজির নিকট তদবির শিক্ষা করার জন্য গিয়েছি, কিন্তু কাহারও নিকটই তদবির শিক্ষা গ্রহণ করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, হযরতজি খুব আন্তরিকতার সহিত আমাদেরকে তদবির শিক্ষা দিয়েছেন। যে তদবিরগুলো শিক্ষা দিয়েছেন, কখনো ধারণাও করতে পারি নাই যে এমন তদবির জীবনে শিক্ষা গ্রহণ করতে পারবো। অন্যান্য যে মোদাব্বের হযরতগণ যিনারা আছেন, যেনাদের নিকট তদবির শিক্ষা গ্রহণ করার জন্য গিয়েছি, তেনাদের নিকট কোনো প্রকার তেনাদের সাথে দেখা করা যেত না, যোগাযোগ করা যেত না। কিন্তু বর্তমান হযরতজি জনাব হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মোস্তফা শাহ হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি, হযরতজি সব সময় আমাদের খোঁজ খবর রাখেন, আমাদের সাথে যোগাযোগ রাখেন, আমাদের খোঁজ খবর নেন এবং আমরাও যখন ইচ্ছা হযরতজির সাথে আমরা যোগাযোগ করতে পারি। হযরতজির বাসায় আসি, হযরতজির মেহমান হই, হযরতজি আমাদেরকে খুব উন্নত মানের মেহমানদারি করান। তো তদবির জগতের মধ্যে আমি হযরতজির মতো এত বড়, এত মহৎ কোনো মোদাব্বের আমি আর দেখি নাই। আলহামদুলিল্লাহ, আমি মনে করি হযরতজি তদবির জগতের মহান এক সম্রাট। আমরা যারা হযরতজির নিকট তদবির শিক্ষা গ্রহণ করছি, বন্ধুদের নিকট সমীপে আমি বলবো, আমরা সবসময় হযরতজির সাথে যোগাযোগ রাখবো, হযরতজির জন্য দোয়া করব, হযরতজির সাথে সাক্ষাৎ করব। হযরতজি যে তদবির জগতের সম্রাট, হযরতজি থেকে আমরা এখনো তিন ভাগের জাররা পরিমাণ তদবির এখন আমরা পাই নাই। অনেক গুরুত্বপূর্ণ মহৎ মহৎ তদবিরগুলো হযরতজির নিকট আছেন। আজকে ওস্তাদজি আমাকে যে একটা তদবির দিয়েছেন, আমি হযরতজির জন্য সব সময় দোয়া করব, আল্লাহ তাআলা যেন হযরতজির হায়াতে বারাকা দান করেন, হযরতজির ইলম আমলের মধ্যে আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন। হযরতজির সন্তান যেনারা আছেন ওনাদের জন্য, হযরতজির পরিবার আম্মাজানদের জন্য সবসময় দোয়া করব, আল্লাহ তাআলা যেন হায়াতে বারাকা দান করেন, সর্বপ্রকার বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। তো আমরা যেনারা হযরতজির ছাত্র আছি, আমরা সবসময় আদব বজায় রেখে চলবো, হযরতজির জন্য সবসময় দোয়া করব। তাহলে আমরা ক্রমান্বয়ে আলহামদুলিল্লাহ আমরা মহৎ মহৎ তদবিরগুলো পাবো, যে তদবিরগুলোর ব্যাপারে আমাদের কোনো ধারণাই নাই। আশা করি আল্লাহ তাআলা হযরতজির মাধ্যমে আমাদেরকে এমন মহৎ মহৎ তদবিরগুলো দিবেন।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তো হযরত একটা কথা বলছেন যে তদবির জগতের সম্রাট মানে অনেক বড়। আসলে উনি যেরকম ভাবে বলছেন আমি এত বড় কোনো কিছুই না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার মাধ্যমে এই খেদমত করাচ্ছেন। তো আরেকটা বিষয় বলছেন যে আমি যে এলেমগুলো দিচ্ছি ওনাদেরকে, মানে 3 ভাগের 1 ভাগও এলেম ওনাদেরকে দেই নাই। তো আসলে এই কথাটা হলো যে প্রথমে শিক্ষা অবস্থায় সবাই তো নতুন অথবা অনেকে পুরাতন, কিন্তু প্রথম থেকে ছাত্রদেরকে গড়িয়া তোলার জন্য যে তদবিরগুলো প্রয়োজন, যে আমলগুলো প্রয়োজন, তাদেরকে ক্লাসের মধ্যে এই আমলগুলোই দেওয়া হয়েছে এবং কি ওই তদবিরগুলোই দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ যারা ওইগুলো দিয়ে কাজ করতে করতে, আমল করতে করতে তাদের আধ্যাত্মিকতা বাড়তে বাড়তে, রুহানি শক্তি বৃদ্ধি পাইতে পাইতে যারা আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ঠিকই আছে। তো এখন হলো বিশেষ বিশেষ যে আমলগুলো, যেগুলো প্রথম অবস্থায় কোনো ছাত্রকে দিলে সে নিজেও ক্ষতিগ্রস্ত হবে এবং তার আহালও ক্ষতিগ্রস্ত হবে। তো এই জন্য প্রথম অবস্থায় এই আমলগুলো, এই তদবিরগুলো দেওয়া হয় নাই এবং কি তারা জানতও না যে এই সমস্ত আমল, এই সমস্ত সাধনা, এই সমস্ত তদবির আমার কাছে আছে। তো এটা আমি একটু অন্যরকম, সবার সাথে মিশে থাকতে পছন্দ করি, আর যার কারণে ওই তদবিরগুলো এখন আস্তে আস্তে আমি দিচ্ছি। তো আয়না দর্পণ, তো আসলে এটা সবাই চায় যে আমি আয়না দর্পণ চাই। অনেকেই তো ফোন দেওয়া বলে, মেসেজ দেয়, হুজুর আয়না দর্পণ দেন। তো আসলে আয়না দর্পণ কি এত সোজা? তো ওনাকে যে আয়না দর্পণ দেওয়া হয়েছে আপনাকে, এটা কি কোনো তুলা রাশির মাধ্যমে দেখতে হবে?
জি না হযরত,
নিজেই দেখা যাবে ইনশাআল্লাহ।
নিজে দেখা যাবে ইনশাআল্লাহ।
কোন কি বিষয় দেখা যাবে?
আলহামদুলিল্লাহ হযরত, আয়না দর্পণের মাধ্যমে সর্ববিষয় দেখা যাবে, গোপনীয় যত সর্বগুলো বিষয় আছে হাজিরা থেকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমি মনে করি আয়না দর্পণ এই সাধনা যদি কেউ করতে পারে তাহলে উনি তদবির জগতের এমন কোনো কাজ না যে কাজ উনি করতে পারবে না।
না, আসলে আয়না দর্পণের মধ্যে সর্ববিষয়ে সে হাজিরাত করতে পারবে। মানে হারানো মানুষ কোথায় আছে, হ্যাঁ, চুরি হওয়া জিনিস কোথায় আছে, এবং কি জাদুর তাবিজ কবজ কোথায় লুকায়িত আছে, রুগী জিনের দ্বারা আক্রান্ত নাকি মানসিক রোগে আক্রান্ত, জিন কয়টা আছে, হ্যাঁ, সর্ববিষয় সে আয়নার মাধ্যমে নিজে দেখতে পারবে। এবং কি আরো 2, 4, 5 জন লোক যদি সাথে থাকে তাদেরকেও দেখাইতে পারবে।
জি।
শুধু এরম না যে মুদাব্বিরই দেখবে, তার সাথে মুদাব্বিরের পাশে ওই সময় যারা থাকবে সবাইকে দেখাইতে পারবে, ঠিক না?
জি হযরত।
তো এই আমল আমার কাছে ছিল, আরো অনেক আমল আছে, নিজে গায়েব হয়ে যাওয়া, তারপর হলো ফেরেশতাদের সাথে কথা বলা, সাক্ষাৎ করা, জিবরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করা, তারপর হলো দিকে সরাসরি দেখা, তো মানুষের অবস্থা জানা, তারপর হলো আসিফ ইবনে বারখিয়ার ইসমে আজম সাধনা, যে ইসমে আজমের মাধ্যমে আসিফ ইবনে বারখিয়া রানী বিলকিসের সিংহাসন উঠায় নিয়ে আসবেন মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে। যেই কাজটা জিনেরা করতে বলছিল সময় লাগবে আধা ঘন্টা, আর উনি চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন উঠায় নিয়ে আসছিলেন। তো এই সমস্ত আমল, এই সমস্ত সাধনা যা তারা কোনোদিন কল্পনাও করে নাই। কোনোদিন ভাবছেন? প্রায় 1 বছর হয়ে গেছে আপনাদেরকে কোর্স করানো হয়েছে,
না ওস্তাদ, এটা কখনো আমরা কল্পনাও করি না ওস্তাদ।
যে এই সমস্ত আমল আমার কাছে আছে,
না, এটা আমরা কখনো কল্পনা করি না ওস্তাদ।
কেউ কল্পনা করে না। আসলে আমি এমনই।
জি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন এই এলেমগুলো আমি দেবো কাকে? দেওয়ার মতো মানুষ পাই না। অনেকে তো চায় আমাকে ওইটা দেন ওইটা দেন, দিলেই তো হবে না, দুধ দিলেই তো হবে না, দুধ রাখার পাত্র যদি না থাকে আপনার কাছে। কথা বুঝতে পারতেছেন?
জি ওস্তাদ। জি।
আমি একটা দুধ দিব আপনাকে, দুধ রাখার পাত্রই নাই আপনার কাছে, তাহলে আমি দুধ কেমনে দিব বলেন? দিব? তো এই জন্য আমি চাই যে ছাত্ররা আস্তে আস্তে তৈরি হোক, তারপর তাদের মধ্যে যখন রুহানিয়াত বৃদ্ধি হবে এবং যারা আদব বলা হবে, বিশেষ করে মানে এই জগৎটা যারা আদব বলা হবে তাদের জন্য অনেক সহজ হবে। উস্তাদের নেক নজর, উস্তাদের দোয়া, এটাই যথেষ্ট, আর কোনো কিছুর প্রয়োজন হয় না, ঠিক আছে? এজন্য আদব বলা কিছু ছাত্র তৈরি করতে চাই, তৈরি করতে চাই বলে যারাই আছে এখন গ্রুপে আলহামদুলিল্লাহ, তো তারা যে যত বেশি আদব বলা হবে, আপনাকে যেরকম ডাইকা এনে দিচ্ছি, ডাইকা এনে দিচ্ছি না, আরো দুইজনকে বলছি আসার জন্য এক সপ্তাহ পরে, তো এরকম ডাইকে ডাইকে আমি দেখবো যে এই ছাত্রটা ভালো আলহামদুলিল্লাহ, তার দ্বারা এটা হবে।
জি ওস্তাদ। জি। জি।
তো এবং স্বপ্নেই দেখতে পারি, বুঝতে পারি। তো আপনাকেও তো তারপরে যে আব্দুল মুমিন সাহেব, দুজনের কথা বলা হয় না যে স্বপ্নের মাধ্যমে, হ্যাঁ আমি স্বপ্নে দেখলাম আপনাদের দুইজনকে কিছু পুরস্কার দেওয়ার জন্য, হাদিয়া দেওয়ার জন্য।
জি ওস্তাদ জি।
তখন তো আপনাদেরকে দেখলাম। তো আপনি তো যদি সারাদিন তদবির চান, আমল চান, পাবেন না তো, এটা আল্লাহর পক্ষ থেকে আসবে। আপনি যখন এর যোগ্যতা অর্জন করবেন তখন যেভাবেই হোক এই এলেম আপনার কাছে আসবে। যে এলেম আপনার প্রয়োজন, আপনি যখন এর যোগ্যতা অর্জন করতে হবে, এর যোগ্যতা অর্জন করার পর দেখবেন যে আল্লাহ তাআলা যে কোনো মাধ্যমেই হোক এই এলেম আপনার কাছে আল্লাহ হাজির করবেই। যে কোনো মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে এই এলেম দান করবেন। সেজন্য আমাদের কাজ হলো আমাদের যোগ্যতা তৈরি করা, ঠিক আছে?
জি ওস্তাদ জি।
নিজেকে তৈরি করা আমাদের কাজ। শুধু খালি এলেম দেন, তদবির দেন, ওইটা দেন, ওইটা দেন, কত কিছুই তো দেওয়া হয়, ঠিক আছে?
জি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো দ্বিতীয় কথা হলো, যারা তদবির শিখবেন, তদবির শিখার জন্য আমাকে মেসেজ দিতেছেন, বর্তমানে তদবির শিক্ষা কোর্স বন্ধ, কারণ আমি সময় দিতে পারতেছি না বলে, রুগীদেরকেও সময় দিতে পারতেছি না, অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য তদবির শিক্ষা কোর্স বর্তমানে বন্ধ রাখছি। তারপর দ্বিতীয় কথা হলো, যারা তদবির শিখতে ইচ্ছুক, আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনারা ইউটিউবে অথবা ফেসবুকে তদবির শিক্ষা কোর্স দেখেই আপনারা এখানেই টাকা নষ্ট করেন না, সময় ব্যয় করেন না। কারণ হলো, এরকম কিছু প্রতারক আছে যারা আমার কাছেও, আমার গ্রুপ, আমার ক্লাসে ভর্তি হয়েও ঠিকমতো ক্লাসও করে নাই, অথবা শেষ পর্যন্ত অনেকেই ক্লাস করছে, তারা এজাজতও পায় নাই, কারণ তারা ঠিকমতো ক্লাসে আসেও নাই এবং তাদেরকে এজাজত দেওয়া হয় নাই। তো এজাজত কখন দেওয়া হয়? যখন বোঝা হয়, ওস্তাদ বুঝতে পারে যে আমার এই ছাত্রটা সে তদবির করতে পারবে ইনশাআল্লাহ। যাদের মধ্যে টাকা ইনকাম করার কোনো ধান্দা, খালি লোভ, তদবির শিক্ষা গ্রুপে ঢুকেই রুগীদের সাথে লক্ষ টাকা, 50,000 টাকা কন্ট্যাক্ট, তো এরা কাজ করবে কিভাবে? কারণ ওদের ধান্দাটাই শুধু টাকা ইনকাম করা, আর কোনো কিছু না। তো ওরা কি করে, এরকম আমার কাছে অনেকে আছে, আবার অনেকের কাছে কোর্স করছে এরকম আছে, তারা একটা রুগীও দেখে নাই, তাদের কাছে একটা রুগীও সুস্থ হয় নাই, তারা নিজেরা তদবির শিক্ষার কোর্স চালু করে বসে রয়েছে, তদবির শিখাচ্ছে। তো যে নাকি যে নিজে কোনো রুগী দেখতে পারে না, তার কাছে কোনো রুগী সুস্থ হয় না, তো তার কাছে তদবির শিখে আপনারা কতটুকু ফায়দা পাবেন?
তাই জন্য যার তার ক্লাসে ভর্তি হইয়েন না, শুধু শুধু টাকাগুলো জলে দিয়েন না। আপনারা একটু যাচাই বাছাই করবেন। ইউটিউবে যারা আছেন বর্তমানে, যেহেতু আমি এখন তদবির শিক্ষা কোর্স বন্ধ রাখছি, যারা তদবির শেখাচ্ছেন তাদের মধ্যে আপনি ভালো করে দেখেন, খোঁজখবর নেন। হ্যাঁ, তো যাদের কাছে তদবির শিখে ছাত্ররা ফায়দা নিতে পারতেছে, ছাত্ররা কাজ করতে পারতেছে, তাদের কাছে আপনারা তদবির শিখেন। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা কামিয়াবি হবেন। তো তাদের চ্যানেলগুলো একটু ভালো করে ঘাটাঘাটি করেন, দেখেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত তারা কোনো রুগীর ভিডিও দেওয়া আছে কিনা, যে এই রুগীর চিকিৎসা করছে, জাদুর চিকিৎসা করছে, ঠিক আছে, রুগীগুলো পরিপূর্ণ সুস্থ হয়েছে, এরকম খোঁজখবর নেন, তারপরে আপনারা তাদের কাছে ভর্তি হন, ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি হবেন। এছাড়া এই যে অল্প একটু শর্ট ভিডিও, জিনের লগে কথা বলতেছে, অনেক সময় অটোমেটিক জিন হাজির হয়ে থাকে, অটোমেটিক জিন হাজির হয়ে থাকে, তখন ওরা কি করে, একটু ভিডিও নেয়, অল্প একটু ভিডিও নেয়, জিনের সাথে কথা বলেছে, নিয়ে এই ভিডিওটা তার চ্যানেলে দিয়ে দেয়, ফেসবুকে দিয়ে দেয়, দিয়া বলে যে আমি অমুক মুদাব্বির, আমি রোগীর চিকিৎসা করছি, জিন হাজির করছি। এটা একটা প্রতারক। তো এই সমস্ত প্রতারক থেকে সাবধান থাকেন। তো যারা আমার কাছে চিকিৎসা নেবেন তারা কোনো রকম আমাকে ফোন দিবেন না। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হলো আপনারা ভয়েস অথবা মেসেজে যোগাযোগ করবেন। বাংলালিংক নাম্বারটা হলো ইমো, আর গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ। এই দুইটা নাম্বারে আপনারা মেসেজ অথবা ভয়েসের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আশা করি আমি যে কথাগুলো বলছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর পরবর্তীতে যদি কোনো সময় তদবির শিক্ষা কোর্স চালু করা হয়, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।